দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের নারিশা বাজারে। তো এই বাজার কিন্তু প্রতিদিন সকাল 8টা থেকে আর কি 10টা পর্যন্ত বসে। তো আপনারা যারা চরের একদম টাটকা শাকসবজি, হাঁস মুরগি ও টাটকা টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ঢাকা দোহারের নারিশা বাজারে। এই বাজার কিন্তু প্রতিদিনই বসে, সকাল 8টা থেকে আর কি 10টা পর্যন্ত এই বাজার জমজমাট থাকে। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন তারা কিন্তু চলে আসতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিনই দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এরকম ভিডিও আপলোড করি। তো চলেন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। এই দেখেন দর্শক, সকাল সকাল ভোর চলে আসলো চরে থেকে। দেখেন চরের টাটকা মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি সবকিছু কিন্তু সকাল সকাল চলে আসে এখানে। প্রতিদিনই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো আজকেও দেখাবো যে কি কি মাছ, তারপর শাকসবজি আসলো। তো ওই যে আরেকটা ভোট দেখেন আসতেছে, একটু পর পরই কিন্তু এরকম ভোট এখানে আসে চরে থেকে। দেখেন এই দেখেন মাছ চলে আসে, টাটকা মাছ, তারপর লাউ দেখেন। এই দেখেন মাছ নিয়ে যাচ্ছে।
আই 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, আই 1600 টাকা, 1600, 1600, 1600, 17, আই 17, আই 17, আই 17, আই 18, আই 18, আই 18, আই 18 টাকা, 18 টাকা, 1800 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 টাকা, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800।
রাজা হাঁস নিয়ে আইছে।
মুরগি চিনে না যায়।
হ্যাঁ মুরগি ভালো করে দেয় বেচছেন, এই তাজা নি একবারে। কাকা একটা কত নিবা তুমি? একটা কত কাকা? মোরগটা কত?
একটা কাকা ভেঙে গেছেন না, দুইটা এক জায়গায় বেশি।
দুইটা এক লগে কত?
1,18,000।
1800। বাবারে, মোরগের দাম বাড়ছে না?
আর দাম বাইরে গেছে গা।
1100 বলে কইছে দুইটা।
কইছে ভাই, আপনি তো কিনে না জানা আছে। কোন মুরগিটা কয়টা বিক্রি?
মোরগ দুটা 1200 বিকাইবো আজকে।
আপনি মাঝে মাঝে নেন না, তাহলে
মানে 1200 বিকাইবো, আরে কইয়া দিয়ে দেন।
1400 কয়ে দিন, 1400।
হ্যাঁ, 1400 কয়ে দিছেন,
কোন বাচ্চা মুরগির দাম যদি বুড়া মুরগির দাম করে তাই
মানে 1200 হবো না? হ্যাঁ,
না কইছেন, না কইছেন,
তাহলে আর নিব না, দিলে দিয়ে দেন।
আরেকশো না,
না কইছেন তো
ধরেন, নেন নেন নেন, ওই ভাই নিয়ে যান, নিয়ে যান, ধরেন।
খালি আপনার লিগে ভাই, আপনি তো কিনেন, আপনি তো কিনেন এই হিসাবে।
অনেক ঠকা হবো না আমি, নেন। এ কতক্ষণ ধরে বয়ে ঠকা হবো না?
1200 দিলে আমার ঠকায় না, না
একজনে কইলে রাহার লাগে না কথায়, মুরব্বী কইছে না।
আমি তো টাকা পকেটে করুন।
হ্যাঁ, যাইবো গা কিন্তু।
আরে ভাই, ভাই মাঝে মাঝে নেয়, বুঝছেন?
দেন দেন, টাকা দেন মি, আপনি টাকা দিয়ে দেন। হ্যাঁ, এই যে
আচ্ছা বাংটি নাই ভাই,
1200 বিক্রি হয়ে গেল মোরগ দুইটা, দেখেন।
1200 দিলে ভাই ঠকাই গিয়া।
না, মোরগ দুটা ভালোই হয়েছে, ওজন আছে।
কত আয়, কত
ওই ওটা কি আইছে? আলাম পাঙ্গাস আইছে দি।
আলাম পাঙ্গাস।
ওই ওস্তাদ, পাঙ্গাস কত বিক্রি হয়েছে এটা? 17,000 বিক্রি হয়েছে।
14 কেজি হবো।
14 কেজি হইব না? দেখেন দর্শক, বিশাল পাঙ্গাস 14,000 টাকা বিক্রি। কত বিক্রি হয়েছে এটা? 17,000। 17,000 বিক্রি হয়েছে, 14 কেজির মতো হবে আর কি। এটা কি গাঙ্গের?
600, 600 গানে ভাই, আয় 600 টাকা, 600 টাকা, 650 কে 650 টাকা, আয় 650, আয় 650 টাকা, 650 টাকা, 650 টাকা।
গাঙ্গে পাইছে না? গাঙ্গে পাইছে বলে।
চারশো আছে ভালো হবো, 700 টাকা, আয় 700, আয় 700, আয় 700 টাকা, আয় 700, আয় 700 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, আয় 700 টাকা, 700, 750 কে, আয় 700 টাকা, 700, 700, 700 টাকা, আয় 700 টাকা, 700, 700, 700 টাকা, আয় 700 টাকা, 700, 700, 700 টাকা, আয় 50 কে 700 টাকা, আয় 700 টাকা, 700, 700 টাকা, আয় 700 টাকা এক, 700 টাকা দুই, আয় 700, 700, 700, 700, 700 টাকা, আয় 700 টাকা, 700 টাকা এক, 50 টাকা টাকা, 50 টাকা কম, আয় 700 টাকা, 700 টাকা এক, 700 টাকা দুই, আয় 750 টাকা, আয় 750, 750, আয় 750 টাকা।
গাঙ্গের মাছ কম নাই, ডাকে 100 কম আছে না 50 টাকা কম? তাহলে 750। ওই 750 নিয়ে যাই আমি। খাইতে স্বাদ আছে।
ভালো লাগবে, 750 এক, 750।
তাই আবার ডাক পারেন কে? দেন ভাই, আবার ডাক পারে। পালাই পালাই বাইরে গেছে গেছে গে।
300 টাকা, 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 310 টাকা, 310 টাকা, 310 টাকা, 320 টাকা, 330 টাকা, 330 টাকা, 40 টাকা, 350 টাকা, 350 টাকা, 350 টাকা, 350 টাকা, 360 টাকা, 360 টাকা, 360 টাকা দাও, 360 টাকা, 360, আয় 360 টাকা, 360 টাকা, 360 টাকা, 360 টাকা, 70 টাকা।
হ্যাঁ আসি রে বড় পাঙ্গাস। ওই শাহজাহান ভাই, আজকে তো বড় পাঙ্গাস বিক্রি করলেন না?
না দাদা নিল, কিনতাম আমি পাইছিলাম, কিন্তু দাদা আমি 17,000।
17,000 বিক্রি করছেন। 17,000 বিক্রি হয়েছে পদ্মার বিশাল পাঙ্গাস, দেখেন একদম বড় সাইজ। 17,000, 17,000 গরুর দামে বিক্রি হয়েছে পাঙ্গাস।
পাকায় 200 টাকা, আয় 220 টাকা পাকায়, পাকায় 220, আয় 220, আয় 220, আয় 220 টাকা, আয় পাকায় 220 টাকা, আয় পাকায় 220 টাকা, আয় 230 টাকা, আয় 230 টাকা, আয় 230 টাকা, আয় 230 টাকা, আয় 230, আয় 230, আয় 230 টাকা, আয় 230 টাকা, আয় 230 টাকা, আয় 230 টাকা, আয় 200। তোমার বাড়িতে যাই খামো, তোমার বাড়িতে যাই খামো।
ভাই দুদিন বেড়ায়েন ভাই।
কয়দিন খাইবা, কয়দিন? আয় 230 টাকা, আয় 230 টাকা, আয় 230 টাকা, আয় 230 টাকা, আয় 230, আয় 230 টাকা, আয় 230 টাকা, আয় 230 টাকা, আয় ফাইনাল 250 আছে টাকা, ফাইনাল 250। ও 250 টাকা আছেন কই? ও 250 টাকা আছেন কই?
কেউ নাই?
আর পাকা 220 30 টাকা কয়, পাকা 230, আয় পাকা 230, আয় পাকা 230, আয় পাকা 230, আয় পাকা 230 টাকা টাকা দে। আয় কত হয়েছেন কন? আয় কত হয়েছেন? আয় কত হয়েছেন কন? আয় কত হয়েছেন? এই যে পাইম গেল। আয় 600 টাকা, আয় 650 টাকা, আয় 650 টাকা, আয় 650 টাকা, আয় 700 টাকা, আয় 750 টাকা, আয় 750, 800 টাকা, আয় 800, আয় 800, আয় 800, আয় 800 টাকা, আয় 800 টাকা, আয় 800 টাকা, আয় 850 টাকা, 850 টাকা, 850 টাকা, 850 টাকা, 850 টাকা, 850 টাকা, আয় 900 টাকা, আয় 900, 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 আয় 900 টাকা এক, আয় 900 টাকা দুই, আয় 950 টাকা, 950 টাকা, আয় 950, আয় 950 টাকা, আয় 950 টাকা, আয় 950 টাকা, আয় 950 টাকা কয়, আয় 950, আয় 950 টাকা, আয় 950 টাকা, আয় 950 টাকা, 950 টাকা দেন।
আই পাইকার তাজা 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 তাজা। আই দিলে দাম করে দাম করে।
কান্দেন 950। মাছ কটা ভালো হয়েছে রে, টাটকা মাছ।
এই যে এই যে কন।
দর্শক দেখেন একটা নৌকা চলে আসলো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে নৌকায় কি কি মাছ আসলো, চরের টাটকা মাছ।
এই দেখেন একদম টাটকা টাটকা মাছ কিন্তু তারা নিয়ে আসলো। এই মাছগুলা এই নিলামের মাধ্যমে বিক্রি হবে, আপনারা দেখতে পাবেন। দেখেন একদম টাটকা মাছ, পুটি মাছ না ভাই, বড় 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 পুটি দেখেন। এই যে আরেক ঢাকা নিয়ে প্রথম মাছ করার স্বাদ আছে কি? অর্ধেক বিক্রি করলেন কত ভাই? হ্যাঁ ভাই 700। এদিকে চায় কন মেয়ে, আপনার দেখবো না সবাই। মুরব্বী 600। দেখেন দর্শক সুন্দর মাছ কিনছে, 600 টাকা। এই দেখেন একদম টাটকা মাছ।
আই 1700, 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 আই 1701, আই 1700, আই 1700, আই 1700 তিন দাম দাও, টাকা দাও। আই কতক্ষণ গুড়া দেন, গুড়া দেন।
দেখেন কাকা সুন্দর মাছ কিনা নিয়ে আইছে, বড় বড় সাইজ, আজকের বাজারের সেরা মাছ কিন্তু এই কটা। দেখেন দর্শক একদম টাটকা মাছ, বড় বড় মোরগ নিয়ে আইছেন।
তিনটা নেবেন 1900 টাকা দেবেন। 1500। ওই তো এটা 1200 দিলে এটা ডিম পারছে মনে করেন তিনটা। 1200 দিলে নিয়ে এসো, হ্যাঁ ভাই দিন তিনটা ডিম পারছে।
অনেক ডিম পারবো,
1200।
এদের তিনটা ডিম পারছে বলে। এই দেখেন, ও টাকার দরকার এলে ডিম পাড়া মুরগি নিয়ে আইছেন।
1300 না 1400 না 1500 তো কই দিলি, মাথা ঠিক আছে নি?
1400 না ভাই? 1500, 1900 চাইছে, 1900। দুইটা মোরগ দেখেন, মোরগ দুটা ওজন আছে, মোড়া মোড়া।
আমার দিতে দিলে দাও, কিনা পাই না দাও।
এই মোরগ আর আপনার মোরগ নেই মেয়ে।
কিছু খায় না মোরে কিনি এটা বলতেছেন না আমার মোরা কি
এই দুটা মোরগ এই তাজা রে। কটা দি ভাই? মিশালি একবারে
পাঁচ পিসালি পুটি সাইজ ভালো, পুটি সাইজ বড়, পুটি সাইজ বড়।
পাঁচ মিশালি, বড় বড় সাইজ না, পাওয়া যাবে না, নাই সে পাওয়া যাবো।
আর এই পুটি অন্য গাড়ে পাওয়া যাবে না, নাইসে একমাত্র পাওয়া যাবে।
সে বাজে গাড়ি বাজে অন্য গাড়ি পাওয়া যাবে না।
বাপের গলা ভাই পুটি সাইজ দেন, বড় বড় সাইজ, 550, 550 কপি, 550।
আর বেশি নিয়েছি আর ছোট যাবে কেটা।
কিনতে আইছেন আপনি?
ভাই আমি তো প্রতিদিনই আসি, কিন্তু আরো নিজে গো না, এনে মজা লাগে, আইলে সবাই লোকে দেওয়া হয় ভাই বেড়াদার আছে।
প্রতিদিন আহেন? আর আইলে ভালোই লাগে না? মাছ কি কিনছেন আজকে? আজকে
না আজকে এখনো মাছ কিনি নাই, মাছ আজকে ওরকম নাই, পছন্দ হইতাছে না, যখন পছন্দ হবে তখন কিনবো।
হ্যাঁ, প্রতিদিনই আসেন তাহলে না? এই আর
আরো নিজে ঘরত না, মজা লাগে আইতে।
আপনিও বাসায় জায়গায় না? আর এই আড়তটা ভাই কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে অনেকে জানতে চায়।
শুরু হয় 6:30টার দিক থেকে, 9:30 9টা পর্যন্ত চলে।
হুম হুম একবারে 9টা পর্যন্ত না? মানে সকালেও মিলে। আমি তো আগে জানতাম না, আমি তো জানি 8টা থেকে 10টা পর্যন্ত। একবারে 6:30 থেকে শুরু হয়। তো যারা যারা আসতে চান এরকম টাটকা মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি সবই পাওয়া যায়, চলে আসবেন। দোস্ত, এই যে এই যে এই যে চাল কদু 20 টাকা করে, 20 টাকা করে দর্শক দেখেন। আর পেয়ারার পোটলা কয় টাকা দোস্ত? পেয়ারার পোটলা 50 টাকা। এনে কি 1 কেজি আছে? 1 কেজি করে, 1 কেজিরও বেশি আছে। এটা কি তোমাকে বাড়ি? তোমাকে বাড়ির না? দেখেন টাটকা জিনিসই কিন্তু এখানে পাওয়া যায়। এই দেখেন দর্শক আরেকটা ভোট আসলো। এখনই কিন্তু আপনারা পদ্মার টাটকা মাছ, তারপর শাকসবজি দেখতে পাবেন। একটু পর পরই কিন্তু এরকম ভোট চলে আসে এখানে। এই নদীটা দেখতেছেন, এই পদ্মা নদীর ওই পারে কিন্তু চর, সেই চরে থেকে কিন্তু একটু পর পর এরকম ভোট চলে আসে এখানে।
600, 700, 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 এই যে কাকা দেখছেন, 700, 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 650 টাকা, 650 টাকা, 650 টাকা, 650 টাকা, 700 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 টাকা দুই, 700 টাকা, 700 টাকা তিন দাও।
কমাই রাখছে, লোক ভালো আছে। কুড়ি কটা একবারে সাইজের রে। 700 টাকা বিক্রি হলো দর্শক।
আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় 500, আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় পাকার মাছ, আয় 500 টাকা, আয় 500 টাকা, এটা তোমার, এটা তোমার, আয় 500 টাকা, আয় 500, আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় 500 টাকা, তারা আয় 10 টাকা, আয় 510, আয় টাকা রাখ, 10 কইছে বুঝছ না তুই, আর তুই 20 ক, আয় 20, আয় 520, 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 আয় 10 টাকা দে।
ওই মুরব্বী কত হয়েছে কটা শিং কটা?
দিলাম হলো 650।
650 টাকা দিয়েছেন। দেখেন দর্শক, একদম তাজা শিং, বিলের একবার অরিজিনাল।
920 টাকা, 920 টাকা, 920 টাকা, 920 টাকা, 920 টাকা, 920 টাকা, 920 টাকা দুই, 30 টাকা, 60 টাকা, 960, 70, 80, 980, 980 টাকা, 980 টাকা, 980 টাকা, 980 টাকা, 980 টাকা, 980 টাকা দে, 980 টাকা। না পারলাম না, চেষ্টা বহুত করছি, বহুত চেষ্টা করছি।
ও ভাই 1500 টাকা রাখেন ভাই।
একটা দামে তো 800 টাকা। কেমন কথা কোন?
এটি কত কত হয়েছে?
ধরেন, ভালো করে ধরেন, করলো করলো এই টাকা 800।
800। এই দোস্ত ভালো করে ধরেন। 800 না? 800, 800, 800 টাকা হয়েছে। দেখেন একটা শোল আছে বড়, দোরা কাটা শোল, বাগা শোল।
আয় 300, আয় 300, আয় 300, আয় 300, আয় 300, আয় 300, সলিড মাছ, সলিড মাছ, আয় 300, সলিড মাছ একদম, আয় 300, তাজা পাকা পাকা, আয় 300, আয় 300, আয় 300, কারণ 800 900 1000 টাকা ঘুরে পেয়েছে। আয় 300, আয় 300, আয় 300, এইবার টাকা দিই। আয় 10টা 20 টাকা, আয় 20 20 টাকা, আয় 30 টাকা, আয় 330, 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 আয় 30 টাকা, আয় 330।
চান্দি মান্দি গরম হয়ে
মালটা ভালো, একের মাল। এটা টাকা ধরেন না। আয় 330, আয় 330, আয় 360 টাকা, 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 আয় 60 টাকা তিন টান দে।
টান দেন ভাই।
হ্যাঁ, ওই গাড়ি রমজানি, আবার ওই গাড়ি রমজানি তো।
360 টাকা বিক্রি হয়েছে কটা। কত নিলেন ভাই কটা? টাটকা মাছ দেখেন, বালতি বুলটি ভরে লাইছে রে। কি কি মাছ কিনছেন ভাই আজকে?
বড় ভাই নি ভাই, সাতটা পাঁচটা বাইম টাইম ঘুরে মুড়ে এই করে বাই মাছ, চিংড়ি মাছ।
হ্যাঁ দেখেন মাছ, মাছ এখন বর্তমানে কিরকম পাওয়া যাইতেছে ভাই?
ভাই বর্তমানে একটু কম ভাই,
মানে কয়েকদিন আগে বেশি পাওয়া গেছে।
2-4 দিন আগে বেশি ছিল
হ্যাঁ হ্যাঁ, তাও তো মানে ভালো বালতি ভরে লাইছেন দেখেন না আপনি। এটা কোন বাজারে যাইবো ভাই? আপনি কোন বাজারে বসেন?
ভাই। নবগঞ্জ।
নবাবগঞ্জ থেকে এখানে আসছেন না? দেখেন একদম চিংড়ি আছে, তারপরে এই যে পাঁচ মিশালি, ওই যে বড় বড় বাই মাছ। 1100, 1100 টাকা। দর্শক আপনাদেরকে একটু দেখাই, 1100 টাকা দিয়ে কি মাছ কিনলো, ওই বালতিতে ভইরা ফেললো। কি মাছ লইলেন আজকে? এ টাটকা গুড়া মাছ কিনছে কাকায়। দেখেন এ কটা কত দাম নেন কাকা? 1100 টাকা না? দেখেন দর্শক, 1100 টাকা গুড়া মাছ। অনেক যায় কি বাজার পাইবেন আপনি? কোন বাজারে বইবেন? চুরান বাজার না? হ্যাঁ চুরান বাজার। হ্যাঁ কত বিক্রি হলো শাহজাহান ভাই এগুলা?
ভাই একটা পলে দিন ভাই, এটা 3200 টাকা, 3200
দেখেন 3200 বিক্রি করলেন না? দেখেন শাহজাহান ভাই কিন্তু বড় বড় মাছ এখানে কিনে সাথে সাথে কিন্তু বিক্রি করে ফেলে। কত দাম লইলেন কাকা কড়া? হ্যাঁ, কত?
ঘটনা শুনেন,
1400। 1400 টাকা দিয়ে কিনছে দেখেন, একদম টাটকা মাছ।
ঠিক আছে, ফেসবুকে দেখা ফেলাছে জেলের লগে মাছের লগে।
400, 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 রাগারাগি নাই, সরাসরি নাই।
টাটকা মাছ, টাটকা।
400, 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 450। এটা আমি যে মাছটা আমি হালাত বেশি বুঝলাম না, এটা পানির মাছ নিয়ে। হ্যাঁ, 450, 400, আর হ্যাঁ বাংলো পানির মাছ। 400, 450 টাকা, 450 টাকা, 450 টাকা, কাঁচা 450, 450, 450, 400, সিঙ্গার সব আছে। 450, 450, 450, 450।